এবারে থাকছে Bangladesh এর কিছু খবর। কৃষি জমিতে সেচ নির্বিঘ্ন রাখতে প্রয়োজনে অভিজাত ও ধনীদের এলাকাগুলোতে লোডশেডিং করতে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রাতে দ্বাদশ সংসদের দ্বিতীয় অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি এ নির্দেশ দেন। প্রধানমন্ত্রী জানান, প্রয়োজনে রাজধানীর বনানী গুলশানের মতো অভিজাত এলাকায় লোডশেডিং দেওয়া হবে। তিনি বলেন, কৃষক যেন সেচটা পায়, সেখানে কিন্তু ভর্তুকি দেওয়া হয়, কাজেই সেখানে কোনো অভাব হয়নি, তারা সেটার ব্যবস্থা রেখেছেন। বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে বলছিলেন, এক হাজার বা দু হাজার মেগাওয়াট যেদিন লোডশেডিং হবে, তিনি বলেছেন গ্রামে লোডশেডিং আর দেবেন না। শেখ হাসিনা বলেন, গুলশান, বারিধারা, বনানী বড় লোকদের জায়গায় লোডশেডিং দিতে হবে, যারা সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহার করে। বাড়িতে লিফট, বাড়িতে টেলিভিশন, বাড়িতে এয়ার কন্ডিশন, তাদের একটু দু ঘন্টা করে দিলে কিন্তু দেশের অনেক সাশ্রয় হয়। বাংলার কৃষকের আর অভাব হবে না, এখন থেকে সেটাই করা হবে। প্রতিমন্ত্রীকে বলেছেন, তিনি যেখানে থাকেন ওখানে লোডশেডিং দেখতে চান। এছাড়াও ঋণ খেলাপির সংস্কৃতির বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, জিয়াউর রহমানের শাসনামলে ঋণ খেলাপি শুরু হয়েছে, যা থেকে এখনো বের হওয়া যায়নি।